Kolkata, the city of joy, ঐতিহ্য, সংস্কৃতি ও ঐশ্বর্যের মেলবন্ধন। হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা শুধু একটি শহর নয়, বরং ঐতিহ্য, সংস্কৃতি ও ঐশ্বর্যের এক অপূর্ব মেলবন্ধন। ঔপনিবেশিক আমলের স্থাপত্য Victoria Memorial, Howrah Bridge, Marble Palace, Kolkata High Court, এই স্থানগুলো শহরের ঔপনিবেশিক অতীতের চিরস্মরণীয় সাক্ষী। The city of joy Kolkata, অতীতের চিরস্মরণীয় সাক্ষী হওয়ার জন্য আমরা ছুটে এসেছি bangladesh থেকে। আর আমরা কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। তো অবশ্যই বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন। ঠিক তেমনিই আজকে আমরা ছুটে চলেছি কলকাতার অন্যতম একটি দর্শনীয় স্থান দেখার জন্য, আর সেটি হলো Victoria Memorial. তো বন্ধুরা, চলুন ঘুরে আসা যাক Victoria Memorial থেকে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন রওনা দিয়েছি Victoria Memorial পার্কে। আর এখানে আসতে হলে আপনারা কলকাতা নিউ মার্কেট থেকে পায়ে হেঁটেও আসতে পারবেন। দুই পয়েন্ট দুই কিলোর একটু বেশি হবে Victoria Memorial পার্ক। পায়ে হেঁটে আসলে সোজা আপনার পার্ক স্ট্রিটের দিকে হেঁটে আসতে হবে। আর যদি আপনারা আরেকটা সহজ উপায় আছে মেট্রোতে করে আসার জন্য, আপনারা মেট্রো করে আসতে হলে ধর্মতলা এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে আপনারা সোজা চলে আসবেন ময়দানে। ওখান থেকে দু স্টেশন পরে ময়দান, আর ময়দানে নেমে এই রাস্তা বেয়ে সোজা হেঁটে গেলে দেখতে পাচ্ছেন, এই রাস্তা বেয়ে সোজা হেঁটে গেলে আপনারা আসতে পারবেন Victoria Memorial পার্কে। আর বন্ধুরা, এখানে পার্কে ঢোকার রাস্তাটা একটু কনফিউজড। আপনার চার রাস্তার যে মোড় আছে ওটি ধরে আপনি সোজা ডান দিকে চলে আসবেন, আর ডান দিকে এই রাস্তা পেয়ে সামনে পার্কে ঢোকার সেই মেন ফটক দেখতে পাচ্ছেন। আমার বাম পাশে ঠিকই সেই Victoria Memorial পার্কের এরিয়া। আর এটি অনেক বড় একটি পার্ক, আসলে নিজেদের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। আমরা বন্ধুরা এখন টিকিট কেটে প্রবেশ করলাম Victoria Memorial পার্কের ভিতরে। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে ইন্ডিয়ান নাগরিকদের জন্য। আর আপনি যদি bangladesh থেকে বা অন্য দেশ থেকে আসেন, সার্কভুক্ত কোনো দেশ থেকে আসলে তাহলে যেমন ভুটান, নেপাল, bangladesh, তাদের জন্য একশো টাকা করে। আর যদি এর বাইরে থেকে আসা হয় তাহলে পাঁচশো টাকা প্রবেশ মূল্য। দেখতে পাচ্ছেন Victoria Memorial পার্ক আসলে খুবই বড় একটি এরিয়া জুড়ে এই পার্কটি। সো আমরা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
Victoria Memorial ঐতিহাসিক স্থাপত্য ও ঐশ্বর্যের প্রতীক। কলকাতার ময়দানের দক্ষিণ প্রান্তে অবস্থিত Victoria Memorial শুধু একটি স্মৃতিসৌধ নয়, বরং ঐতিহাসিক স্থাপত্য ও ঐশ্বর্যের এক অপূর্ব নিদর্শন। জানা যায়, সম্রাট শাহজাহান তাজমহল তৈরির জন্য যেখান থেকে মার্বেল সংগ্রহ করেছিলেন, সেখান থেকেই Victoria Memorial তৈরির জন্য মার্বেলগুলো আনা হয়েছিল। এবং এই ভবনটির সর্বমোট ওজন হিসেব করা হয়েছে আশি হাজার তিনশো টন এবং ব্যবহৃত মার্বেলের মোট পরিমাণ চারশো পঞ্চাশ পয়েন্ট চব্বিশ ঘনমিটার। আর এই Victoria Memorial তৈরি করতে খরচ হয়েছিল এক কোটি পাঁচ লক্ষ টাকা। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি Victoria মেমোরিয়ালের ভিতরে। ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী Victoria তখন আবার ভারতের সম্রাজ্ঞী, আর তার রাজত্বকাল ছিল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো এক সাল পর্যন্ত। Victoria র মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে এবং রানীর নামের আদলে সেটির নাম রাখা হবে Victoria Memorial. আর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই মেমোরিয়ালের আগাগোড়া শ্বেত পাথরের তৈরি। আর এটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ কেন্দ্র। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি রয়্যাল গ্যালারির ভিতরে। আর এই গ্যালারিতে আছে ব্রিটিশ রাজা পরিবারের বিভিন্ন ছবি, আছে টিপু সুলতানের তরবারি থেকে শুরু করে ব্রিটিশ আমলের হাতে লেখা বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল, দস্তাবেজ ও চিঠি, আছে বিখ্যাত শিল্পীদের হাতে আঁকা অমূল্য প্রতিকৃতি, আছে মুঘল আমলের নানা নিদর্শন। মৃত্যুর ঠিক এক বছর আগে ভারতের শাসকদের উদ্দেশ্যে লেখা মহারানীর শেষ চিঠিটিও সযত্নে রাখা আছে এই গ্যালারিতে। আছে মহারানীর ব্যবহারের চেয়ার, পিয়ানো এবং অন্যান্য জিনিস। আর এই গ্যালারিতেই আছে ব্রিটিশ আমলের ব্যবহার করা নানা রকম অস্ত্র থেকে শুরু করে পোশাক সহ বিভিন্ন দ্রষ্টব্য। আর এই প্রতিটি জিনিস বহন করে চলেছে সময়ের ইতিহাসের কথা। এবং এই সংগ্রহশালায় আরও আছে আঠাশ হাজার তিনশো চুরানব্বইটি ঐতিহাসিক সামগ্রী।
Victoria Memorial পঁচিশটি গ্যালারির সমন্বয়ে গঠিত। আর এর ভিতর কুইন্স হলটি হলো আকর্ষণের মূল কেন্দ্র। আর আমরা এখন অবস্থান করছি সেই কুইন্স হলে। সকল দেওয়ালে ঝুলানো আছে মহারানীর ঘোষণা লিপিবদ্ধ তার স্মৃতি বিজড়িত বিভিন্ন ঘটনার অঙ্কিত চিত্র, যেমন তার সিংহাসনারোহণ, তার বিয়ে, তার পুত্র ও উত্তরাধিকারী, রাজপুত্রের বিবাহ, ফ্রগমোর তার বাসস্থান তৈরি ইত্যাদি দ্বারা গ্যালারি সজ্জিত। ভারতের ঔপনিবেশিক স্থাপত্য রীতিটি গড়ে উঠেছিল ইউরোপীয় রীতির সাথে ইন্দো ইসলামিক রীতির যথার্থ মিশ্রণে। ভারতে ইউরোপীয় উপনিবেশ এবং সেই সাথে ব্রিটিশ শাসন ভারতের স্থাপত্য এক গভীর প্রভাব বিস্তার করে। এই রীতির স্থাপত্যিক প্রকাশ দেখা যায় গির্জা, ব্যারাক, দুর্গ, আবাসিক এবং প্রশাসনিক ভবন ইত্যাদিতে। এই মেমোরিয়ালটি অনেক বৈশিষ্ট্য সমৃদ্ধ, যেমন ইটালীয় রানীর মূর্তি, মুঘল রীতির গম্বুজ, তাজমহলের ন্যায় সাদা মার্বেলের ব্যবহার, সব কিছু মিলিয়ে এটি ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর এক অপূর্ব নিদর্শন। ব্রিটিশরা ভারতের স্থাপত্য শিল্পে নতুন কিছু কারিগরি শৈলীর সূচনা করে, যা ছিল সেই সময়ে ভারতীয়দের ব্যবহৃত পদ্ধতি থেকে সম্পূর্ণ ভিন্ন। Victoria মেমোরিয়াল ভারতে ইউরোপীয় স্থাপত্য রীতির শ্রেষ্ঠ নিদর্শন, আর এটি স্বাধীন ভারতে আধুনিক স্থাপত্য রীতির পথ নির্দেশনা দিয়েছে।
বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি পাঠাগারের ভিতরে। আর এই পাঠাগারে আছে বহু মূল্যবান বই, পত্র পত্রিকা সহ ব্রিটিশ আমলের বিভিন্ন দলিল দস্তাবেজ। গবেষকদের কাছে এই পাঠাগার খুবই গুরুত্বপূর্ণ। দেশ বিদেশ থেকে বহুত গবেষক এই পাঠাগারে এসে তথ্য সংগ্রহ করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে ফার্স্ট ফ্লোরের রয়্যাল গ্যালারি এবং পাঠাগার ঘোরা শেষ করে আপনাদের দেখিয়েছি এবং এখান থেকে আমরা এখন বের হয়ে হাতের ডান দিয়ে সোজা দোতলায় যাব। আর সেখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে সেখানে কি কি আছে। তো অবশ্যই সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি Victoria মেমোরিয়ালের দ্বিতীয় তলায়। আর এই Victoria মেমোরিয়ালের দ্বিতীয় তলায় প্রতিটি কক্ষে এসি দেওয়া আছে, যাতে আপনি গরমে একটু স্বস্তি পান। বন্ধুরা, আপনারা যাতে Victoria মেমোরিয়ালের ইতিহাসগুলো নিজেদের চোখে দেখতে পান তার জন্য এখানকার দেওয়ালগুলোতে বড় ধরনের ভিডিও প্রজেক্টর লাগানো রয়েছে। এবং বিভিন্ন ধরনের পুরাতন দিনের যুদ্ধে ব্যবহৃত বন্দুক ও রাইফেলগুলোও এখানে সযত্নে রাখা রয়েছে।
এটা হোম পেজ। ও, আমি আবার ব্যাকে আসলাম, আবার হোম। এখানে বিভিন্ন ইয়ে আছে, ডিজিটাল স্ক্রিন, ডিজিটাল স্ক্রিন।
এছাড়া এখানকার দেওয়ালে ঝোলানো আছে বিভিন্ন প্রতিচ্ছবি এবং যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। আর এই স্মৃতিগুলো দেখার জন্য দেশ বিদেশ থেকে হাজারো দর্শনার্থী প্রতিদিন ভিড় জমায় এই Victoria মেমোরিয়ালে। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে সুন্দর একটি ভিউ পয়েন্ট। আপনারা ইচ্ছা করলে এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিতে পারেন।
Victoria মেমোরিয়ালের ভিতর থেকে ঘুরে এখন ক্ষুধা লাগছে, তো এই যে এখানে দেখছি Victoria Memorial ডিপার্টমেন্ট ক্যান্টিন আছে, আমরা এখানে একটু লাঞ্চ করব। আর মনে হচ্ছে রিজনেবল প্রাইস এখানে দেখতে পাচ্ছেন। এটা এনাদের মেনু। তো আর ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত। আমরা এখন ভিতরে গিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নেব।
আমরা এখন দুপুরের খাবার শেষ করে Victoria মেমোরিয়ালের বাইরে অবস্থান করছি এবং Victoria মেমোরিয়ালের বাইরের পরিবেশটা অনেক সুন্দর, যেটা নিজেদের চোখে না দেখলে বোঝানো সম্ভব নয়। চৌষট্টি একর জমির উপর অবস্থিত এই Victoria মেমোরিয়ালটি সম্ভবত কলকাতায় এমন বড় এবং উন্মুক্ত অঙ্গন আর দ্বিতীয়টি নেই। বড় বড় পুকুর এবং বিভিন্ন গার্ডেনে সাজানো রয়েছে Victoria মেমোরিয়ালটি। আর এই মেমোরিয়ালটিকে একটি বড়সড় পার্ক বললেও ভুল হবে না।
এক ভাইয়ের মোবাইল নিচে পড়ে গেছে, তাই দেখতেছি যে মোবাইল তোলার চেষ্টা করছে। দেখেন এখানে বসে ভিডিও করতেছিল হয়তো বা, করতে করতে মোবাইল নিচে পড়ে গেছে। আর ভাই ডুব দিতে হবে, ওভাবে পাবেন না, আরো নিচে চলে যাবে, আরো নিচে চলে যাবে। ওয়াও ওয়াও, মিল গয়া। এই ভাই সাঁতার কাটতে পারে না।
ভাই এ পাশে এসে বসেন, এ পাশে এসে বসেন। আহ, যে ভাইদের মোবাইল পড়ে গেছিল, পরে খুঁজে পাইছে, কিন্তু ওই ভাই সাঁতার কাটতে পারে না, হেল্প করতে যে আবার আর এক ভাই নিচে পড়ে গেছে, ওনাকে মোবাইল অবশেষে পাওয়া গেছে। এই যে ভাইদের এখানে বসে হয়তো বা ছবি তুলতেছিল, তুলতে তুলতে হাতেতে পড়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এটা অনেক স্লোপ আর অনেক গভীর, সো আপনারা এই পুকুরের পাশে মোবাইল নিয়ে ছবি তোলা থেকে বিরত থাকবেন, তা নাহলে এমন সমস্যা যে কারো হতে পারে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই Victoria মেমোরিয়াল, আর এটি কলকাতা শহরে অবস্থিত। আর আমরা Victoria মেমোরিয়াল ঘোরা শেষ করে এখন বের হব। আর আসলে এই স্থানটি অনেক বড়, আপনারা নিজেরা না এসে দেখলে অবশ্যই বুঝতে পারবেন না যে কতটা বড় এরিয়া নিয়ে এই Victoria মেমোরিয়ালটি অবস্থিত। সো আমরা আজকে এই ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা সে এক্সিট পথ, মানে এখান থেকে আমরা বের হব। আর এখান থেকে বের হয়ে আমরা এখন যাব ইডেন গার্ডেন। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই, টাটা, সকলে সুস্থ থাকবেন।